কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমাদের বাড়িতে পুজো হবে। দেখো পুজোর কাজ আরম্ভ হয়ে গেছে। তো এতদিন ভিডিও দিতে পারিনি, প্রচুর গরম আর শরীরটা ভালো ছিল না, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো দেখো একেবারে পুজোর কাজে চলে এসেছি। তো দেখো আমাদের ঠাকুর লক্ষ্মীনারায়ণকে সাজানো হচ্ছে, এখানে বামুন ঠাকুর চলে এসেছে। তো পুজোর কাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
গোটা রুমা তো, গোটা রুমা তো।
কি ফাটলো?
বোম তো খুব জোরে ফেটেছে।
দেখো বন্ধুরা, আমরা এখন ঠাকুরের ঘট তুলতে এসেছি, তো তোমরা দেখতে থাকো। তো আমি সংকল্পে বসেছিলাম, ওখানটায় পুজো দিচ্ছিলাম, তো কিছু বলতে পারিনি, তো এরপরেও বসবো। তো তোমরা দেখো, আমি আর কিছু বলতে পারবো না। তো যে ক্যামেরা করে সে যদি কিছু ভয় দিতে পারে তো দেবে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম। ময় পুষ্পদেবতায় নমঃ। পুষ্পের উপরে হাত দাও। ওম নমঃ পুষ্প, সুপুষ্প, পুষ্প দেবতা নমো নমঃ।
এটা কে? স্টাইল দেখো তার।
পুষ্করী নেট গঙ্গা আসনে ভো নমঃ। হ্যাঁ, এরকম হাত দাও। আসন শুদ্ধি মন্ত্রস্য।
এই যে ঘট স্থাপন হচ্ছে।
তো বন্ধুরা দেখো, ঘট তুলনে চলে এসেছি, তো ঘরটা বসিয়ে দিয়েছে। তো এখানে পুজো হবে, তো আমাদের পাঁচু গোপালেও পুজো হবে আজকে, সব জায়গায় পুজো হবে। তো এখানে পুজো দিয়ে তো পাঁচু গোপালের কাছে যাওয়া হবে। তো এখানে তো ঘট তোলা হয়ে গেছে, হয়তো পাঁচু গোপালের কাছে আগে পুজো দিয়ে আসা হবে, তারপর এখানে পুজো দেওয়া হবে। তো তোমরা সারা দিনের ভিডিওটা দেখতে থাকো।
এই যে পুজো শেষে হোমের কাজ হচ্ছে, খুব ভালোভাবে হোমটা হচ্ছে, দেখেও ভালো লাগলো। আসলে খুব হাওয়া দিচ্ছে তো, তো এদিক ওদিক ওলট পালট হওয়ার জন্য অগ্নিটা সোজা হয়ে উঠতে পারছে না, এদিক ওদিক মানে খেলিয়ে পড়ছে, কিন্তু খুব সুন্দরভাবে হোমটা হয়েছে, বেশ ভালো লাগছে।
মাঝখানে বসে, বসে বসে দাও, বাস, বাস, বাস। হ্যাঁ না, এই সব ঘি ঢালবে না, একটু রাখবে। হ্যাঁ, আরে থামাও, দু হাতে ধরো, এক হাতে কি? নমো। হ্যাঁ, এবার দু হাত, থালা দু ধারে এইরকম ভাবে ধরো, তুলবে না। বিষ্ণু দশদ্য অদ্য বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশ্যাং তিথৌ।
তো দেখো বন্ধুরা, আমাদের যজ্ঞটা হয়ে গেছে। তো যজ্ঞটা খুব সুন্দরভাবে জ্বলেছে প্রথম থেকে, আর হাওয়াটা হচ্ছিল, তার জন্য আগুনটা একটু বেশি ওঠেনি, চারিদিকে ছড়িয়ে গেছে আগুনটা। তো এখন পুষ্পাঞ্জলি দেবো, তো পঞ্চপ্রদীপ আরতি করবে, তারপরে সবাই আসবে প্রসাদ খেতে। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে। দেখতে পাচ্ছ, আরতি হয়ে গেলে পুষ্পাঞ্জলি হবে।
পুষ্পাঞ্জলির কাজ শুরু হয়েছে।
গুরুরেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী।
তো বন্ধুরা দেখো, পুজোর সমস্ত কাজও হয়ে গেল। সকাল থেকে পুজো স্টার্ট করা হয়েছে, ঘট ডুবানো হলো, তারপরে হোম হলো, যজ্ঞ হলো, পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেল। তো এখন দেখো বাড়ির সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি সন্ধ্যাবেলা। দেখো ফলমূল কাটতে, এই বাড়ির পাশে বৌমারাও চলে এসেছে আমার হাতে একটু সাহায্য করতে, ফল কাটতে। কারণ একটু পরে সবাই চলে আসবে, গ্রামের লোকজন, যেটুকু আয়োজন করতে পেরেছি। তো সবাই আসবে, এসে আনন্দ ফুর্তি করবে, প্রসাদটা খেয়ে যাবে। ঠাকুরের প্রসাদ তো অল্প হলেই হয়ে যাবে। তার জন্য দেখো এই যে ফলমূল কাটা হচ্ছে। তো আজকের আরেকটাও বিশেষ দিন আছে, আজকের কিন্তু আমার নয়নের বার্থডে, জানো তো। তো এই পুজো আর বার্থডে, তো পুজোটা হয়ে গেলে বাচ্চাদের দিয়ে একটু কেক এনেছে পিসিমণি, একটু কেকটা কাটা হবে। তো তোমরা দেখতে থাকো কিন্তু। ও লেয়নি তো আর। যেটুকু দেই একটু। চিরা প্রসাদ তো।
আর কচি দাঁড়া কোথায় গেল?
বন্ধুরা দেখো, প্রসাদ তোরা সবার খাওয়া হয়ে গেছে, সবাই প্রসাদ খেয়ে চলে গেছে। তো এর মধ্যে অনেক কাজ, তো অনেক ঝামেলা ছিল সারাদিন, সবাই খুব পরিশ্রম করেছে। তো এখন আর কিছু করার নেই, তার জন্য দেখো সব বাচ্চারাও চলে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে। তার জন্য দেখো এই কটা বাচ্চা আছে, আর এই যে আমার ছেলেকে এখানে বসিয়ে দিয়েছি, যদি কেকটা কেটে নিয়ে আপাতত কেকটা নিয়ে এসেছে, কাটতে তো হবে না, তো বাচ্চাদের দিয়ে সবাই আছে, কেটে নিচ্ছি। নাও, কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Nayan, happy birthday to you. আগে তুমি খাও, তারপরে আমাকে দেবে।
তোর তো দাঁত নেই রে Kiran.
সবাই গাল দেবে।
সকলের গালে একটু দিতে হবে।
মাঝখান দিয়ে চলে গেছে।
রে বাবা।
নে, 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 নে। ভাবিলে?
আশীর্বাদ।
ঈশ্বর ভালো রাখুক।
এই গোড়া ঢুকলি গেলে।
ভগবানের হচ্ছে যে পায়ের ধুলো এইদিকে সামলাবি না এদিকে জন্মদিন পালবি না?
মা বলতে দেখো। বেশি বেশি দিস না, রাত হয়ে গেছে অনেকটা। আর বন্ধুরা চুম খেয়ে নাও। তো বন্ধুরা, আমার ছেলের তো কেক কাটা হয়ে গেল, যা হোক করে কেটে দিলাম, কারণ ভালো করে সাজানো হয়নি, আর সবাইও সাজিনি ভালো করে, ঘর তো যেহেতু সাজাতাম সেটাও করিনি। তো আজকে এত ঝামেলার মধ্যে যা হোক করে কেকটা কেটে নিয়েছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছি পরে ভিডিও নিয়ে।